না। বলে কেন ওয়াজ করা যাবে না? বলে এই কারণে যাবে না, কারণ তোমাদের এই মজমার ভিতরে আজকে এমন একজন মানুষ বসা, ওই মানুষটার সামনে আমি বক্তব্য দিতে পারবো না, কারণ ওই মানুষটা একজন সাধারণ মানুষ না, ওই মানুষটা হলো একজন মুসলমান, আর মুসলমানের সামনে কোনো বক্তব্য চলবে না। এলাকার লোকজন সবাই আশ্চর্য হয়ে বলে, হুজুর কি বলেন এটা? কে আসছে মুসলমানকে আপনি পরিচয় দেন, আমরা সবাই মিলে তাকে ধরবো, দুনিয়ার জমিন থেকে তাকে বিদায় করে দিব। এমন কথা যখন বলছেন, বলার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে কয়, না না না, তার পরিচয় দেওয়া যাবে না, তার পরিচয় দেওয়া যাবে না। লোকজন ডাক দিয়ে বলে, না পরিচয় দেন, হয় পরিচয় দিবেন, না হয় আপনি বক্তব্য দিবেন। কয় না না না, তাহলে তোমরা একটা ওয়াদা দাও। বলে কি ওয়াদা দিতে হবে? বলে ওয়াদা হলো এই, ওই লোকটার পরিচয় পাওয়ার পরে তোমরা তারে আঘাত করবা না, তোমরা তারে মারবা না, এই কথা যদি তোমরা দিতে পারো তাইলে পরিচয় দেব। বলে ঠিক আছে, কোনো আপত্তি নেই, কোনো অসুবিধা নাই, আপনি বলেন কে তার পরিচয়, কার নাম কি? তখন ডাক দেয় বলে, যে লোকটা বসা ওই লোকটা আর কেউ নয়, এই জামানার জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ, নাম হলো জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি। একটা আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার?
এ মুসলমান একটু ভালো করে বুঝবেন, একজন মাত্র মুসলমান, আর এখন এক একজন নয় দুজন নয়, মুসলমানের কোনো অভাব নাই। কথা কোন ঠিক কিনা? এক হাজার ইহুদিদের সামনে মাত্র একজন মুসলমান ওই জায়গার ভিতরে ঢুকছে। বলেন তো দেখি বুকের পাটা থাকার দরকার আছে না নাই?
আর একটু জোরে বলেন, দরকার আছে না নাই? ও মুসলমান, ডাক দিয়ে বলতেছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, নাম শোনার পরেই তো সবাই স্তব মেরে গেছে, চুপ চুপ হয়ে গেছে। কারণ জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি শুধু একজন আল্লাহর ওলি না, ওই সময়ের মধ্যে একজন বড় পালোয়ান ছিল।
কারণ তার সঙ্গে লড়াই করে কেউ টিকতে পারে নাই। আপনারা হয়তো তার জীবনীর থেকে আলোচনা পেয়েছেন। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি তার কিন্তু পরিবর্তন হওয়ার পেছনে একটা
ছোট্ট ওয়াকিয়া আছে, ছোট্ট ওয়াকিয়া। মুসলমান বন্ধুরা আমার, রাজ্যের ভিতরে ঘোষণা করে দেওয়া হয়, আজকে এই পালোয়ানকে যে হারাইতে পারবে তাকে এত এত পুরস্কার দেওয়া হবে। আর ওই সময় তার সঙ্গে লড়াই করার মতো কেউ সাহস করতে পারে নাই।
একজন চিকনা মানুষ, লিকলিকে একজন মানুষ এসে বলে, আমি জুনায়েদ বাগদাদির সাথে
আমি লড়াই করব, তার সঙ্গে আমি কুস্তিতে লড়ব। লোকজন যারা উপস্থিত আছে সবাই হাসাহাসি করে, আরে একটা থাপ্পড় মারলেই তো ওর হোশ থাকবে না, আর সে জুনায়েদ বাগদাদির সঙ্গে লড়াই করবে। তখন ডাক দিয়ে কয়, তুমি কেমনে করতে পারবা না, হবে না, তুমি চলে যাও। কয় আমি পারি আর মরি, তাতে আপনার অসুবিধা কি, আপনি আমারে নিয়ে নেন।
এবার যখন নিয়ে নেওয়া হলো, দুইজনের মধ্যে যখন লড়াই শুরু হবে,
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, তোমার জীবনে কি কোনো মরণের ভয় নাই? কয় বেঁচে থেকে লাভ কি, বেঁচে থেকে লাভ কি, আমি তো মৃত্যুবরণ করার জন্যই আসছি, যে কি তুমি কেমন করে মারতে পারো? কারণ আল্লাহ যারা, আল্লাহ যাকে মারে তাকে কেউ বাঁচাইতে পারে না, আর আল্লাহ যারে বাঁচায় কেউ তারে মারতে পারে না, ঠিক কিনা?
এ মুসলমান আল্লাহর গোলাম, এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি লোকটাকে ধরে যখন নিচে ফেলা দিয়েছে, ধরার আগে লোকটা মনে হয় নিচে পড়ে গেল। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি যখন জড়ায় ধরছেন, এবার ধরে বলতেছেন তুমি তো আর বাঁচতে পারবা না। তখন ডাক দিয়ে কয়, মেরেই যখন ফেলবা কানটা একটু আগায় দাও। কানের কাছে মুখটা নিয়ে ডাক দিয়ে কয়, জুনায়েদ, আমার পরিচয় হয়তো তুমি জানো না, আমার বাড়িতে কয়েকটা সন্তান আছে, সন্তানগুলো আজ তিন চার দিন হয় কোনো না খাওয়া, তাদের পেটের মধ্যে কোনো খাবার নাই, তারা বড় ক্ষুধার্ত অবস্থায় আছে, তারা বড় কষ্টের মধ্যে আছে। তুমি হয়তো জানো না, তুমি হয়তো জানো না, এই দুনিয়ার জমিনের ভিতরে আমরা এমন একজন মানুষের বংশধর, তিনি হলেন আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরের মানুষ। কিন্তু অভাবের তাড়নায় আমি তাদেরকে খাবার দিতে পারি না। আমি নবীর বংশধর হিসেবে তোমাকে বলি, তোমার তোমার যদি একটাবার নবীর প্রতি মায়া থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ও জুনায়েদ, আজকের দিনের জন্য যদি তুমি হেরে যাও, তাহলে যেই টাকা আমি পাবো ওই টাকা দিয়ে আমার পরিবারকে আমি সুন্দর করে এক দুই মুঠো খাবার খাওয়াইতে পারবো। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির ভিতরে আস্তে করে একটা মোচড় দিয়ে উঠলেন। আল্লাহর বান্দা মনে হলো তার দেহ থেকে সব শক্তি শেষ হয়ে গেছে। এবার ওই মানুষটা এক পাক দিয়ে নিচে ফালায় দিয়া বুকের উপর উঠে গেলেন। জুনায়েদ বাগদাদি আর ওঠে না। এবার ডাক দিয়ে বলতেছে, এই জুনায়েদ, এতগুলো টাকা তোমার নামে ধরলাম, আর তুমি আজকে এই চিকনা মানুষটার কাছে হেরে গেলাম। বলে আজকের থেকে শুধু একবার হারলাম না, আর জীবনে আমি কোনোদিন কুস্তি করব না, কারণ আমার জীবনে কোনোদিন কোনো ভালো আমল আল্লাহর দরবারে কবুল হবে কিনা জানি না। আমি আজকের থেকে আর কুস্তি লড়বো না, কারণ আমি আজকে পরাজিত হইলাম। এই কারণে হইলাম, আমি আমার নবীর জন্য পরাজিত হইছি, আমি আমার নবীর জন্য জীবন দিতেও রাজি আছি। আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে আজকের পরের থেকে আর আমি কোনোদিন লড়াই করব না, লড়াই করব না, ছেড়ে দিব। ও মুসলমান, একমাত্র নবীর বংশধরকে খাবার খাওয়ানোর কারণে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওই দিন কিন্তু হারিয়ে গিয়েছেন। সেই জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ওই বসবার মধ্যে বসা। এমন সময় যখন বলেন জুনায়েদ বাগদাদি বসা, মাঝখান থেকে লোকজন ডাক দিয়ে বলেন এই মুসলমান বসা আছে কেন, তারে বের করে দেই। বলে না, বের করে দেওয়া যাবে না। ডাক দিয়ে বলতেছেন, ও জুনায়েদ, তুমি ইহুদিদের মধ্যে কেন আসলা? তোমার মধ্যে বুঝি মরণের ভয় নাই, তোমার মধ্যে বুঝি মরণের ভয় নাই। এবার জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, কার ভয় করব, কার ভয় করব? মৃত্যু কেউ দিতে পারে না, মৃত্যু যিনি দিতে পারেন তিনি আর কেউ নয়, তিনি হলেন আমার আল্লাহ। কারণ আমার কলিজার ভিতরে কার ভয়? এ জোরে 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 কন্যা, কার ভয়? আল্লাহর ভয়। দুনিয়ার জমিনের ভিতরে যে আল্লাহরে ভয় করে সে কাউকে পরোয়া
করে না। কথা কোন ঠিক কিনা? ও আলা ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো ভরসা করবে একমাত্র, আওয়াজ করে জোরে কন্যা বাজান কার উপরে? জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমার কোনো ভয় নাই। বলে তুমি এই জায়গায় আসছো কেন? জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি এই জায়গায় এসেছি আল্লাহর কালেমার দাওয়াত দেওয়ার জন্য। লিল্লাহি তাকবীর।
কিসের দাওয়াত? মুসলমান কয়জন? আওয়াজ করে কর না। আর ইহুদি এক হাজারেরও বেশি। এতগুলার ভিতরে মাত্র একজন সাহস থাকা লাগবে। ডাক দিয়ে বলতেছেন, তুমি দাওয়াত দিতে আসছো, এখান থেকে কি বের হতে পারবে? কই আমারে কে মারবে, সাহস কি আছে? সুবহানাল্লাহ।
কয় তোমাকে মারবো না, আঘাতও করবো না, কিন্তু প্রশ্ন করবো, উত্তর কি দিতে পারবা? যদি উত্তর দিতে পারো তাহলে আমি যা বলবো তুমি যা বলবে আমি তাই শুনবো, আর উত্তর যদি দিতে না পারো আমি যা বলবো তোমার কিন্তু তাই শুনতে হবে। জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ইনশাআল্লাহ।
বলো তোমার কি প্রশ্ন আছে? কয় তাহলে সামনের দিকে আসো। সামনে যখন গেলেন তখন তারে প্রশ্ন করেন।
এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে দিবে, জান্নাতের ভিতরে খাবার থাকবে, এত খাবার খাবে কিন্তু জান্নাতের খাবারের স্বাদ কখনো নষ্ট হবে না। এটা কি করে সম্ভব? কারণ দুনিয়ার জমিনের ভিতরে একই খাবারের স্বাদ বারবার তো থাকে না, একবার খাইলে দ্বিতীয়বার আর খাইতে ইচ্ছা করে না।
এটা হলো এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হলো, দুনিয়ার জমিনের ভিতরে খাবার খাওয়ার পরে প্রস্রাব পায়খানার চাপ হয়, কিন্তু জান্নাতের ভিতরে যারা থাকবে তাদের প্রস্রাব পায়খানার চাপ থাকবে
না। এটা কি করে সম্ভব? আর তিন নাম্বার হলো, আমি জানতে পেরেছি জান্নাতের ভিতরে গাছ হলো একটা, ওই গাছের ডালপালা হলো চতুর্দিকে, আর একটা গাছের ডালপালা দিয়ে পুরো জান্নাত ঢাকবে, অথচ একটা জান্নাত হলো দশ দুনিয়া সমান, ওই একটা গাছ দিয়ে কেমন করে এই দুনিয়া জান্নাতটা ঢাকবে?
এই হলো তিনটা প্রশ্ন, ভালো করে মনে রাখবেন। এক নাম্বার প্রশ্ন হলো জান্নাতের খাবারের স্বাদ
কেন নষ্ট হবে না? দুই নাম্বার হলো এত খাবার খাবে কেন প্রস্রাব পায়খানা হবে না? তিন নাম্বার হলো একটা গাছের ডালপালা দিয়ে পুরা জান্নাত কেমনে ঢাকবে? এই তিনটা প্রশ্ন যখন করেছেন জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যিনি প্রশ্ন করেছেন তিনি কি উত্তর জানে? কয় না, উত্তর জানে না। বলে উত্তর যদি না জানে তাইলে জানতে চাই, যে প্রশ্ন জানে উত্তর জানে সে বড়, না যে প্রশ্ন জানে উত্তর জানে না সে বড়?
এবার ডাক দিয়ে বলে, যে প্রশ্ন জানে উত্তর জানে সেই বড়। বলে বড় যে সে থাকবে কোথায়? বলে বড় জায়গায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আটকে গেছে।
কয় তাহলে তুমি চেয়ার থেকে নামো, আমি তোমার চেয়ারে বসবো। আল্লাহু আকবার বলেন। ইহুদির চেয়ারের ভিতরে জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি বসে যায়। তার আগে তিনি দুই রাকাত নামাজ পড়েন, ওযু করেন, দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর ডাক দিয়ে বলে, আল্লাহ আমি যদি তার এই তিনটা প্রশ্নের সঠিক জবাব দিতে পারি তাহলে হয়তো আমি কালেমার দাওয়াত দিতে পারবো। আল্লাহু আকবার বলেন।
এবার ডাক দিয়ে বলে, বলো তোমার প্রথম নাম্বার প্রশ্ন কি? বলে প্রথম নাম্বার প্রশ্ন হলো, জান্নাতের ভিতরে এত খাবার খাবে, কিন্তু খাবারের স্বাদ নষ্ট হবে না কেমনে? মুসলমান বন্ধুরা আমার সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, তুমি তো একজন ইয়াহুদি, জান্নাতের খবর কেমনে জানো? এখন ডাক দিয়ে কয়, আমি কোরআন জানি। সুবহানাল্লাহ কন না, কি জানে? কয় আমি কোরআন থেকে জান্নাতের খবর পাইছি। কয় জান্নাতের খবর যখন কোরআন থেকে পাইছো, তাহলে তুমি একটু বলো তো কোরআন পড়তে তোমার কেমন লাগে? এবার ওই ইহুদি ডাক দিয়ে কয়, কোরআন তেলাওয়াতের মধ্যে এত মজা, যতই পড়ি ততই নতুন নতুন মনে হয়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এবার জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআন যতই পড়ো ততই তোমার কাছে কি মনে হয়? কয় নতুন। কয় স্বাদ বাড়ে না কমে? কয় যতই পড়ি ততই বাড়ে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আমরাও কোরআন তেলাওয়াত শুনতেছি, আমরাও কথা শুনতেছি, কিন্তু আমাদের পরিবর্তন নাই। এই কথা থেকে বোঝানোর জন্য বলতেছিলাম, জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, যদি তুমি কোরআন তেলাওয়াত করিয়া তোমার স্বাদ যদি নষ্ট না হয়, তাহলে আমি বলতে চাই যে কোরআনের ভিতরে আমার আল্লাহ পাক এত সুন্দর স্বাদ দিবার পারে, ওই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের খাবারের মধ্যেও স্বাদ বাড়ায়া দিতে পারে। কথা কোন ঠিক কিনা? তাহলে এই সেই কোরআনের তেলাওয়াত, সেই কোরআনের আলোচনা, সেই কোরআন শিখানো হয় কোন জায়গায়? আরো জোরে বলেন, সেই কোরআন শিখানো হয় মাদ্রাসায়। ও মুসলমান, আমি তো লম্বা করতে গেলে আরো অনেক সময় পাবো। আমি এক নাম্বার প্রশ্নের জবাবটা আপনাদেরকে দিলাম, দুই নাম্বার আছে, তিন নাম্বার। আর একটা কথা রেখে এসেছে, মুসা নবী আল্লাহকে বলেছে, আল্লাহ আপনি কি কারণে বান্দার উপরে সন্তুষ্ট? আল্লাহ বলেছেন তিন কারণে সন্তুষ্ট আর তিন কারণে অসন্তুষ্ট। ওই কারণগুলো কি আমি আপনাদের সামনে বলতে চেয়েছি। কিন্তু মুসলমান, আমার দায়িত্ব কিন্তু একটা না, আজকে আমার দায়িত্ব হলো কন্ট্রাক্টরের দায়িত্ব। কন্ট্রাক্টরই বোঝেননি? হ্যাঁ, একজন হলো হেলপারি। একটা গাড়ি চালাইতে গেলে কিন্তু হেলপারের দরকার হয়, কথা বল না কেন ঠিক কিনা? আমার আগের দুই ভাই করছেন হেলপারি, এবার আমার কাজটা হলো কন্ট্রাক্টারি, তারপরে থাকবেন হলো ড্রাইভার, যিনি আমাদের এই গাড়ি চালায় নিয়ে যাবে জান্নাতে। কথা বল না কেন ঠিক কিনা? আমাদের গন্তব্যস্থল কোথায়? জান্নাত। আরো জোরে বলেন কোন জায়গায়? আমাদের গন্তব্যস্থল হলো জান্নাত। আর একটা গাড়ি পরিচালনার জন্য হেল্পারের দরকার হয়, কন্ট্রাক্টরের দরকার হয়, ড্রাইভারের দরকার হয়। আমার পরে যিনি আলোচক আসবেন, আলহামদুলিল্লাহ হুজুর আমাদেরকে সঠিক দিক নির্দেশনা দিয়ে কোন পথে গাড়ি চালায় নিয়ে গেলে আল্লাহর জান্নাতে যাওয়া যায়, সুন্দর কথাগুলো বলে আমাদের সেই রাস্তা দেখায় দিবে। বলি ইনশাআল্লাহ।
আল্লাহ। আমি ওই কথাগুলো আপনাদের সামনে যদি সময় সুযোগ হয় বলবো, তার আগে আপনাদের কাছে বলি রে মুসলমান, এই কোরআনের স্বাদ একজন ইহুদি কোরআন পড়ে তার স্বাদ বুঝলো, কিন্তু আপনি একজন মুসলমান, আপনি এখন পর্যন্ত কোরআনের স্বাদ বুঝতে পারেন নাই, এখন পর্যন্ত আপনি কোরআন পড়তে পারেন না, আপনার মধ্যে দয়া নাই, আপনার মধ্যে একটা বারের জন্য কি মায়া হয় না? এই মজমার ভিতরে এমনও মানুষ আছে বাবা মারা গেছে, জানাজায় দোয়া করতে পারেন নাই। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনার বাবা মারা গেছে, আপনার জানাজা করেছেন, কিন্তু আপনার চোখে পানি নাই, কিন্তু আপনার দিলের মধ্যে কি একটা বারের জন্য মায়া হয় না, দয়া হয় না? কারণ আপনার সন্তান যদি জানাজা পড়ে, আপনার সন্তান যদি কবরের মধ্যে নামে, বাবার লাশটা নিয়ে যখন সন্তান কবরে নামবে, ওই বাবার বুকের উপরে হাত রেখে যখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই কথা যখন বলবে কত সুন্দর না হবে? যখন জানাজার নামাজের মধ্যে বলবে আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। সন্তান যখন এমন করে হাত পা দিয়ে আল্লাহর কাছে যখন দোয়া করতে থাকবে, আর ওই সন্তানের চোখ দিয়ে পানি ঝরবে। কত মায়ের জানাজা দেখছি, কত বাবার জানাজা দেখেছি, সন্তান যখন জানাজার নামাজের ইমামতি করে, আমি নিজেই তো দেখছি আমার মাদ্রাসার একজন ছাত্র হাফেজ কোরআন, মা মারা গেছে, যেই বছর হাফেজ হয়েছে ওই বছর তার মা মারা গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন তার জানাজায় হাজির হয়, আমারে বলতেছেন ভাই আপনি জানাজা করেন। বললাম না, তুই জানাজা কর, কারণ তোর হলো মা। ও যখন জানাজা করতেছিল ওর দেহটা থরথর করে কাঁপতেছিল, ফোপা ফোপায় কান্না করে। পেছন দিক থেকে আবার মনে হলো, আহারে মা কত ভাগ্যবান, মা কত বড় ভাগ্যবান। সর্ব অবস্থায় বলতো আবার সন্তান যেন হাফেজ হয়, কিন্তু হাফেজ হওয়ার যেই বছর হাফেজ ওই বছর মা মারা যায়। সন্তান টুকরা টুকরা জানাজার নামাজের সময় ফোপা ফোপা কান্দে। আর যখন জানাজা করতেছিল আমার তখন পেছন থেকে মনে হয় ওই জানাতার চোখ দিয়ে যেই পানির ফোঁটাগুলো পড়তেছে, ওই ফোঁটাগুলোর বদৌলতে আল্লাহ তার মায়ের সকল আযাব আল্লাহ মাফ করে দিবে। কারণ দুনিয়ার জমিনের ভিতরে আমি হুজুরের দোয়া কবুল হইতেও পারে নাও পারে, কিন্তু সন্তানের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। কথা কোন ঠিক কি না? এ মুসলমান আল্লাহর গোলাম, আপনি হয়তো হাফেজের বাবা হইতে পারেন নাই, আলেমের বাবা হইতে পারেন নাই, আলেমের দাদাও হইতে পারেন নাই। আমার নবী বলেছেন কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, হয় তুমি আলেম হও, না হয় তুমি ছাত্র হও, না হয় তুমি আলেমের কথা শ্রবণ করনেওয়ালা হও, আর না হয় তুমি মুহিব্বিন হও, আলেমদেরকে ভালোবাসো, মহাব্বত করো। ও মুসলমান আল্লাহর গোলাম, আপনাদের জন্য একটা সুখবর, এই জায়গায় আপনাদের মাদ্রাসা, এই মাদ্রাসার ভিতরে ছাত্ররা কোরআন পড়ে আলেম হয়। ও মুসলমান আল্লাহর গোলাম,
আপনাদের সন্তান আলেম হতে পারেন নাই, আপনিও হতে পারেন নাই, বানাইতেও পারেন নাই। মাদ্রাসার তলবে ইলমদেরকে মহাব্বত করবেন, তাদেরকে ভালোবাসবেন। লাভ কি, লাভ কি, লাভ কি? কাল কিয়ামতের ময়দানে দশজনকে নিয়ে যে জান্নাতে যাবে তার মধ্যে একজন আপনিও হতে পারেন। এই জন্য মুসলমান নবীওয়ালা মানুষদেরকে মহাব্বত করা লাগবে, কোরআনওয়ালা মানুষদেরকে মহাব্বত করা লাগবে। একজন মাদ্রাসার ছাত্রকে একটা বিস্কিট দিলেও যে কি পরিমাণ খুশি হয় আপনাকে আমি বোঝায় বলতে পারবো না। কারণ মাদ্রাসার এমনও কিছু ছাত্র আছে, এমনও কিছু ছাত্র মাদ্রাসায় পড়ে যাদের বাবা হয়তো এখন পর্যন্ত খোঁজ নিবার আসে না। এমনও কিছু ছাত্র আছে মুসলমান যাদের মা নাই, বাবা নাই, কেউ নাই। এই ছাত্রদের পিছনে যদি আপনি একটু সময় দেন, পারলে পাঁচ কেজি চাল নিয়ে হুজুরের হাতে দিয়ে বলবেন, হুজুর আমি গরিব মানুষ, একটা ছাত্র খরচ বহন করার শক্তি আমার নাই, পাঁচ কেজি চাল দিলাম, আপনি একটু ছাত্রদেরকে খাওয়ায়া দিবেন। তাও না পারলে এক প্যাকেট বিস্কিট কিনে মাদ্রাসার ঢুকেন, একজন ছাত্র হাতের মধ্যে আপনি দিয়ে যান, আপনার ওই ছাত্রটা আপনার চেহারাটা মনে রাখবে। ও যদি জান্নাতি হয়, আমি বলে গেলাম আপনার ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না।
এ মুসলমান দুনিয়ার জমিনের কত নেতার পিছনে সময় ব্যয় করলেন, ওই নেতা আপনাকে পুলসিরাতের রাস্তা পার করতে পারবে না, জান্নাতে নিতে পারবে না, কিন্তু একজন কোরআনের হাফেজ পারবে। কথা কোন ঠিক কি না? কোরআনওয়ালাদের সঙ্গে, আলেমদের সঙ্গে, যাদের সঙ্গে চললে কাল কিয়ামতের ময়দানে নাজাত পাওয়া যাবে, তাদের সঙ্গে থাকতে রাজি আছি।
কারা কারা দুহাত তুলে আমার আল্লাহরে দেখা। নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলের হাতগুলোকে আল্লাহ কবুল করো, সকলে বলুন আমিন। আস্তে করে হাতটা নামান। ও মুসলমান, আমি সামনের দিক আর যাব না, আপনাদের সামনে একটু আমার দুইটা হাত আপনাদের সামনে একটু পাততে চাই। এই নবীর ঘর মাদ্রাসার জন্য, তলবে ইলমদের জন্য, এই প্রতিষ্ঠানের জন্য। আমি জানি না কার কেমন সামর্থ্য আছে, আল্লাহর কোন কোন বান্দা আছেন, এমন কেউ আছেননি যিনি পঞ্চাশ হাজার টাকা দিতে পারবেন, এক লক্ষ টাকা দিতে পারবেন, বিশ মণ ধান দিতে পারবেন, দশ মণ ধান দিতে পারবেন, পাঁচ মণ ধান দিতে পারবেন, এক মণ দুই মণ, যার যেমন সামর্থ্য তেমন করে দান করবেন। একটু মহাব্বত দিলের মধ্যে নিয়ে আমি একটু দেখতে চাই সর্বপ্রথম আল্লাহর কোন বান্দা আসতে পারেন, আমি তার জন্য দোয়া করব। মহাব্বত একটু দেখান। হয়তো হুজুর উঠতে আসতে পারবেন, ওই জায়গার থেকে হাত উঠায় বলেন, হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ মণ ধান দিব, এক মণ ধান দিব। কি নাম?
নন্দীগ্রাম থানার চানমিয়া খন্দ এক মন ধান আল্লাহ কবুল করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো। আরেকজন দুইশত টাকা আল্লাহ কবুল করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো। দ্রুত আসতে হবে। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার আরেকজন বান্দা দুইশো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করেন, নেক আশা নেক মাকসুদকে পুরা করেন, জানি মানে বরকত দেন। দিয়া ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, এ দুনিয়া রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। এ দুনিয়া সারিয়া চলিয়া গেলে সঙ্গে কেহ আর যাবে না আর, এ দুনিয়া রবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন আল্লাহর বান্দা একশত টাকা দান করেছেন। এই মজমার আপনাদের এলাকার ভিতরে ধানের আবাদ হয় অনেক বেশি, একটু মহব্বত করে বলেন আরেকজন আল্লাহর বান্দা এক মণ ধান আল্লাহ কবুল করে নেন, জানে মানে বরকত। হ্যাঁ, সলবনের জন্য দোয়া চাই। আল্লাহ তোমার এক বান্দা একশত বিশ টাকা দান করেছে, আল্লাহ কবুল করো। এই মজমার ভিতরে অনেক মানুষ বসে আছেন, একজন ব্যক্তিকে একটু বলতে পারেন হুজুর আমার নামে পাঁচ মণ ধান লেখেন, পাঁচ মণ দেওয়ার মতো কি একজন ব্যক্তি পাওয়া যাবে না?
আবুল কালাম আজাদ নয় মন ধান
আবুল কালাম আজাদ কেরা সেটা
ফোন করেছে।
সদস্য, নয় মণ ধান, এটা আবার কেমন বুঝলাম না। আপনি আবার বাইরে ডাইরেক্ট ফোন দেখেন হুজুর আর এক মণ চাইছে।
হ্যাঁ দেন, দশ মন দেন, দশ মন দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নাম কি?
আজাদ
আবুল কালাম আজাদ,
আবুল কালাম আজাদ। নয় মণ ধান, জোরে কর মারহাবা। আল্লাহ দানকে আমি না চাইলাম আর এক মণ, তো আমি ভুলে গেছি।
দশ মন। হ্যাঁ হ্যাঁ, দশ মন।
দশ মণ ধান, জোরে কর মারহাবা, নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দার দানকে কবুল করো, বলেন আমিন।
রুস্তুম মন্ডল, চৌগ্রাম রুস্তুম মন্ডল
হ্যাঁ, চৌগ্রাম রুস্তম মন্ডল দুই হাজার টাকা, জোরে কন্যা মারহাবা।
দুই হাজার টাকা।
আল্লাহ দানকে কবুল করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো, জানে মানে বরকত দাও, আরো বেশি করে দান করার তৌফিক দান।
আমার নাম লেখা দাও, দশ মন ধান, দশ মন ধান আমার ফরহাদ,
কি নাম?
ফারাত আলী।
ফরহাদ
হলো না,
ফরহাদ। গত বছর কয় মণ দিছিল?
দশ মন।
বিশ মন দিল, বিশ মন।
হ্যাঁ, গত বছর
না না, দশ মনই, আর ওই দশ মন ওই ইয়ার মাদ্রাসার।
গত বছর দশ মণ দিছিল। আচ্ছা, এই বছর জিনিসের দাম কম না বেশি? এ কথা কন না কেন? হ্যাঁ,
ধানের দাম বেশি এবার, দুই হাজার টাকা মন।
ওই যে ধানের দাম বেশি দেখছেন, তার মানে উনি চাইতেছেন আরো দুই এক মণ কমানো।
আচ্ছা, উনি দিবার চাইছেন দশ, আমি আমি বেশি না, মাত্র দুইটা মন আবদার করলাম।
দেন দেন।
এই যে আলহামদুলিল্লাহ, জোরে কন্যা মারহাবা, নারায়ে তাকবীর। ভাইয়ের নাম কি? ফরহাদ হোসেন। বারো মন ধান, জোরে কন মারহাবা। ধান দিল বারো, মনে মন বলতেছে আছে আরো, দিবার পারবি আরো, চাই মনে হয় ঠকছি, তাই না? আচ্ছা থাক, এবছর তো দুই মন বাড়ছে, হ্যাঁ, আগামী বছর আর এক হুজুর যে আসবে তাকে একটু কানে কানে দিয়ে দেন, উনি আরো দুই মন বাড়ায় দিলে আস্তে আস্তে বাড়তেই থাকবে, কমবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার আবাদের মধ্যেও বরকত বাড়ায় দেবে। আর এটা আল্লাহর ওয়াদা, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহু আকবার বলেন। দান করলে কমে না বাড়ে? তিরিশ সেকেন্ডে একটা গল্প বলি। আলী বলেন, ফাতেমা তোমার কি খাবার মন চায়? কয় কেনা কিচ্ছু না। কয় বলো। লাস্টে বলছেন আনার নিয়ে আসো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেছেন, যে আনার কিনছেন, আসার পথে একজন ভিক্ষুক কয় না খায় আছি, কিছু থাকলে দেন। আনার ফল দিয়ে দিছে। দিয়ে এখন রাস্তা দিয়ে যায় আর কয়, ফাতেমার কাছে যাওয়ার পরে কি জবাবটাই না দিব। ফাতেমা যদি বলে কই আনার খাওয়াইতে চাইলে কই, বাড়িতে গেছে, যা ডাক দিছে, দরজা খুলছে, কয় আনার কই? কয় দিবার তো তোমার জন্যই কিনছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে একজন ভিক্ষুক চাইলো, তিন দিন হলে না খাওয়া, এই জন্য আনারটা তারে দিয়ে দিছি, তুমি মন খারাপ করো না। বরং কয় আমি খুশি হয়েছি, আপনি আমার খুশির চাইতে আল্লাহর খুশিকে প্রাধান্য দিয়েছেন, এই জন্য আমি আপনার উপরে খুশি। সুবহানাল্লাহ। আমাদের বেটি সলবল হলে যে কি করতো আল্লাহ ভালো জানে, ওটা তো বলার টাইম পেলাম না, একটু পরে যদি সুযোগ হয়। আমি যেটা বোঝানোর জন্য বলতেছি, এরপরেই কিছুক্ষণ পরে একজনটা দরজার ঠকায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালামের জবাব দিয়ে কয় কে? কয় আমি আবু যর গেফারি। দরজাটা খোলেন, দরজা খুলছে, কয় এই যে নেন, আমার পক্ষ থেকে আপনার জন্য আনার হাদিয়া নিয়ে আসছি। ব্যাগ ভর্তি আনার নিয়ে এসে ফাতেমা কয় নাও আনার ঢালো, আনার দিছে, দিয়ে কয় একটু ঢালো তো, ঢালো, ঢালছে, একটু গোনো তো দেখো তো কয়টা, কয় গুনে দেখে নয়টা, কয় আবার তোলো, কে? কয় এটা আমাকে না অন্য কারু। সুবহানাল্লাহ। কালকে এটা নিয়ে আবু যর গেফারি বলে ধরেন আপনারটা আপনি নিয়ে যান। কেন? কয় না এই নয়টা আমার বাড়িতে আসার কথা না, এটা হিসাব ভুল হয়ে গেছে, মনে হয় অন্য কারো বাড়ির হবে, আপনি নিয়ে যান। কয় না না আপনার বাড়ির জন্য। তা নয়টা কে? আমার বাড়িতে আসলে আল্লাহ দশটা দিবি। সুবহানাল্লাহ। তখন আবু যর গেফারি পকেট থেকে আর একটা বার করে কয় ভাই না না দশটাই ছিল, এই নিয়ে দশটা। সুবহানাল্লাহ। কন না। আমি ডাক দিয়ে কয় দশটা আপনি কেমনে বুঝলেন? কয় আমি দান করছি একটা, আল্লাহ যদি দেয় তো আমাকে দশটাই দেওয়া লাগবে। মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে যারা দান করতেছে তাদের কমবে না বাড়বে? আইপিএল একবার খেলে দেখেন ফকির হইতে সময় লাগবে না, আর দান যারা করে এরা ফকির হয় না বরং ধনী হয়। কথা কোন ঠিক কিনা?
এটা কে দিল? এক ছাত্র অভিভাবক পাঁচশত টাকা, আল্লাহ কবুল করেন। ভাই পাঁচ মণ ধান চাইছি, পাইতেছি দশ মণ করে, কিন্তু সামনের থেকে একজন ব্যক্তি একটু সাহস করে হাত উঠায় কি বলতে পারেন যে হুজুর আমার নামে পাঁচ মণ? একজন পাবো? আমার এটা মনের তামান্না, একটু মহব্বত করে একজন ব্যক্তি হাত উঠায় পাঁচ মণ ধান, এই যে চোখে দিয়ে পড়তেছে না, কখন ধরে উঠে আছে ওই যে রাতও, এরপর আবার এমন জায়গায় বলছেন কালো পোশাক পরে হাতও দেখা যাচ্ছে না।
জোয়ান জোয়ান।
জবান নাম পাঁচ মণ ধান, জোরে কন মারহাবা, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন বলেন আমিন, জানে মানে বরকত দান করেন বলেন আমিন, নেক আশা নেক মাকসুদকে পুরা করেন সকলে বলুন আমিন। একজন মানুষ যখন ভিতরে পাইছি পাঁচ মণ দেওয়ার মতো, আশেপাশে কি আর এক একজন আছে যে হুজুর ইনশাআল্লাহ আপনি যখন বলতেছেন আমিও দেব পাঁচ মণ, এরকম দেওয়ার মতো আল্লাহর এক বান্দা। দুই নাম্বার, আমার মন কেমন যেন বলতেছে, একজন যখন পাইছি মনে হয় আরেকজন কেউ এর ভিতরে লুকায় আছে। হ্যাঁ আছেন আছেন আছেন, একটু মহব্বত করে বলা যায়। একজন ব্যক্তি একটু হাত উঠান তো দেখি। দুই নাম্বার একজন আল্লাহর বান্দা কে আছেন, একটু খুশি খুশি হাত উঠায় নেন, একটু বলেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ মণ ধান দিয়ে দিব। ইসলামের স্তম্ভ পাঁচটা, পাঁচ ওয়াক্ত নামাজ হয় মসজিদে, একটু মহব্বত করে বলেন না আল্লাহর কোন গোলাম আছেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচ মণ ধান দেব, পাওয়া যাবে? দুই নাম্বার আল্লাহর এক বান্দা নাই? আর একজন ব্যক্তি দেন, আমি তৃতীয় নাম্বার চাবো না, পাঁচ মণ ধান ওয়াদা দিলাম। একজন ব্যক্তি একটু হাত উঠান দেখি মহব্বত করে আল্লাহর নবীর ঘর মাদ্রাসার জন্য।
হুজুর আমার নাম লেখেন ইনশাল্লাহ, পাঁচ মণ ধান।
মাশাআল্লাহ, আমি চাইলাম সামনে, পাইলাম পেছনে, উল্টা হয়ে গেল। এতগুলো মানুষের মধ্য থেকে সামনের থেকে আর একজন মানুষ পাইলাম না। মাশাআল্লাহ, ভাইয়ের নাম কি? মুন্না ভাই আমার পাঁচ মণ ধান, জোরে কান মারহাবা। আল্লাহ আমার মুন্না ভাইয়ের দানকে আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। জানি মানে বরকত দান করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো, সকলে বলুন আমিন। ও মুসলমান আল্লাহর গোলাম, তিন নাম্বার ব্যক্তি চাইবো না, কারণ আমি বলছি যে দুইজন পাইলে আর আমি আর চাবো না, কিন্তু আপনারা কেউ দিলে নিব না তা কিন্তু বলবো না। কি আপনারা কেউ দিতে চাইলে আমি না করবো কেন? আমি তো না করব না। তবে দুই মণ করে ধান দেওয়ার মতো অনেক মানুষ এই মজমার মধ্যে হয়তো বসা থাকতে পারেন, একটু খুশি খুশি বলেন তো দেখি হুজুর ইনশাআল্লাহ আমার নামটা লেখেন। দুই মণ করে ধান দেওয়ার মতো তো অসংখ্য মানুষ এই মজমার মধ্যে পাওয়া যাবে। একটু মহাব্বত করে কে বলা যায় যে হুজুর ইনশাআল্লাহ আমার নামটা লেখেন, আমি দুই মণ ধান দেব, পাওয়া যায় নাকি আল্লাহর এক বান্দা? প্রথম নাম্বার একজন ব্যক্তি কে আছেন, একটু খুশি খুশি মহাব্বত করে বলেন, যারা কি নাম?
জাহাঙ্গীর, জাহাঙ্গীর।
জাহাঙ্গীর আলম। কই?
মাশাআল্লাহ, জাহাঙ্গীর আলম ভাই দুই মণ ধান না পাঁচ মণ? দুই মণ। আল্লাহ কবুল করো, বলেন আমিন। জানে মানে বরকত দান করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। দুই নাম্বার আল্লাহর এক বান্দা কে আছেন দুই মণ ধান? একটু মহব্বত করে বলেন তো দেখি, ওই যে আরেক ভাই হাত উঠাইছে কিনা।
আবু বকর, আবু বকর
আবু বকর ভাই কয় মণ?
দুই মণ।
মাশাআল্লাহ, আমার আবু বকর ভাইকে আল্লাহ কবুল করো, বলেন আমিন। জানে মানে বরকত দান করো, নেক আশা নেক মাকসুদকে পুরা করো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তিন নাম্বার আল্লাহর এক বান্দা কে আছেন যিনি দুই মণ ধান দিতে পারবেন? একটু মহব্বত করে হাতটা উঠান। এ মুসলমান, একটু দেরি করবেন না, দ্রুত বলে দেন, কারণ দুই মণ ধান দেওয়ার মতো মানুষের কিন্তু অভাব এই জায়গার মধ্যে আমার মনে হয় নাই। কারণ অসংখ্য মানুষ আছে যাদের জমা জমি আছে, আর আপনাদের এলাকার জমির আবাদও ভালো হয়, ধানও বেশি হয়। একটু মহব্বত করিয়া তিন নাম্বার আল্লাহর এক বান্দা কে আছেন?
পাঁচ মণ না ভাই? পাঁচ মণ মুরাদ ভাই।
কে নাম? নারায়ে তাকবীর। মুরাদ ভাই পাঁচ মণ ধান, জোরে কল মারহাবা। কয়জন হলো? পাঁচ মণ করে পাইলাম তিনজন, তার মানে হলো তিন পাঁচা পনেরো। আমি বলছি আপনারা দিলে নেব না, এই কথা কিন্তু বলবো না। তো তিনজন যখন পাইছি তবে আমার আর একজনের কাছে আবদার থাকবে, কারণ চারজন হইলে চার পাঁচা করে বিশ মণ ধান হয়ে যাবে। চার নাম্বার একজন ব্যক্তি আপনার মনে মনে রেডি হন, আর যারা দিতে পারেন না তাদের সামর্থ্য নাই, তারা মনে মনে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যাদের দেওয়ার সামর্থ্য আছে তাদের দিলটা তুমি নরম করে দাও, তারা যেন দান করতে পারে, আল্লাহ তৌফিক দাও। সকলেই বলুন আমিন। দুই মণ করে ধান দেওয়ার মতো তিন নাম্বার আল্লাহর এক বান্দা আছেন নাকি? নাই? বেটার জন্য দোয়া চাই, দুইশত টাকা আল্লাহ কবুল করো। বাবার দোয়া চাই বেটার জন্য, বাপের দোয়াই সবচাইতে বড় দোয়া, কথা কোন ঠিক কিনা? কারণ বাবা যখন সন্তানের জন্য দোয়া করবে, মা যখন সন্তানের জন্য দোয়া করবে।